যার জন্য রান্না করলাম এত ভালো করে জুতজাত করে, সেই খেতে পারলো না, তার কপালে আর খাবারটা জুটলো না। তো আজকে দুপুরে লাঞ্চটা আমরা chicken দিয়েই সারলাম। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবার হচ্ছে আজকে 28 তারিখ, মানে আজকে ফেব্রুয়ারি মাস শেষ, কাল থেকে আবার মার্চ মাস শুরু। তো সকাল সকাল দেখো আমি তোমাদের সাথে ভিডিওটা কিন্তু ফুল তোলা দিয়ে স্টার্ট করছি। দেশে বাইরে ঘরে বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এই আশা নিয়েই প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠিয়ে রাতে শুতে যাই যে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, কারো যেন কোনো বিপদ আপদ না আসে। কিন্তু আমরা আমাদের মন থেকে বলি, সেটা বললে তো আর পৃথিবী চলবে না, দুনিয়া তো আর আমাদের কথাই চলছে না। দুনিয়া যে চালাচ্ছে সে হচ্ছে আমাদের মা, সবার মাথার উপরে বসে আছে। তিনি যা বলছেন, যেভাবে করাচ্ছেন সেটাই হচ্ছে। আমরা যতই চাইছি যে কারোর যেন কোনো ক্ষতি না হোক, বিপদ আপদ না হোক, কিন্তু সেটা কি আর শুনছে? সেটা হয়েই চলেছে। তো আমাদের কথায় কিছু হবে না। আর আজকে সকালবেলা ফুল তোলা থেকে তো ভিডিওটা স্টার্ট করছি, মানে আজ অনেক দিন বাদেই কিন্তু ফুল তুললাম, কারণ গাছের ফুল তো আছে প্রায় কতদিন বাদেই যেন গাছের ফুল তুললাম। আর সকাল সকাল সব আশি বাসি কাজ সেরে একবারে কাপড় ছেড়ে চলে এসেছি রান্নার দিকে, ফুল তুলে রান্নার দিকে যাব। তো যেহেতু আজকে মাম্মাম তোমার দাদাভাই 10টায় খেতে আসবে, গোকুল পড়তে যাবে, তো আমার তো রান্নাটা করতেই হবে, তাই না? তার জন্য সকাল সকাল রান্নায় যাব। তার আগে যা টুকটাক কাজ ছিল সেগুলোও সেরে নিলাম। যেমন ফুল তোলার পরে তোমার যা কিছু জিনিস কালকে যে বালিশের কভারগুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে কেচে দিলাম। আর গাছের ফুল ভেবেছিলাম যে পাবো না, কিন্তু গাছের ফুল এখনও পুরো ফোটেনি, ওটা আজকে পুরোপুরি রাতের মধ্যে ফুটে যাবে, কালকে আবার পেয়ে যাব। তো সেটাও তোমাদের আগের দিন বলেছিলাম যে গাছের ফুল সকালে পাবো কি না তার ঠিক নেই, কিন্তু দেখলাম যে না পেয়েছি। তারপরে এই যে উঠোনে সাইকেলগুলোকে এক জায়গায় করলাম। তোমার দাদাভাই এখন মানে একটু দেরি হয়ে যায়, লেট হয়ে যায়, ওই জন্য কোনো কিছু করতে পারে না বলে আমি অত প্রেশারও দিই না যে ঠিক আছে আমি তো বাড়িতে আছি, অসুবিধে নেই, আমি করে নেবো। তারপরে এই সাইকেলগুলোকে ঠিকঠাক করে নিলাম, নিয়ে মার ঘরটা খুললাম, খুলে মার ঘরের সব জানলা দরজাগুলো খুলে দিলাম। যেহেতু রাতে বন্ধ করি, সারা রাত বন্ধ থাকে, সকালে একটা গুমোট না হলে গন্ধ হবে, তার জন্য জানলাগুলো খুলে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে আবার মুছে নিলাম। রোজেরটা রোজেই তো টাইম থাকে এখন, তাই মুছে নিই। যখন টাইম থাকে না তখন আর পারি না করতে, যখন সময় থাকে তখন করে নিই। তার মধ্যে আমি আবার একটু 10টার মধ্যে বেরোতে হবে আমাকে, একটু আমার কাজ আছে বাইরে, তার জন্য তাড়াহুড়ো করছি। আর সকালবেলা তো আমাদের পুজোর পরের দিন আঁশ খেয়ে উপোস ভাঙতে হয়, মানে সেই দিনই আঁশ খেতে হয় উপোস ভাঙার দিন। কিন্তু শিব পুজো তো আর সেই দিনের খাওয়া যায় না, পরের দিন চতুর্দশী ছাড়া অবধি, তো তার জন্য আর খাওয়া হয়নি। কিন্তু ডিম করেছিলাম, তো ডিমটা করে কালকে আমি আর মাম্মাম একটু একটু খেয়েছি, কিন্তু মাংসটা বা মাছ মাংস করা হয়নি। তার জন্য আজকে তোমার দাদাভাই বলেছিল যে মাংস নিয়ে আসবো, মাম্মামও থাকবে, তো মাংস খাবো। কিন্তু এমনই কপাল দেখো, মেয়েটা সকালবেলা উঠে ঘুম থেকে উঠলো। আগের দিন রাত্রে পিসি ফোন করেছিল যে আমি একা একা থাকবো না পুচকু তুই চলে আসবি, পিসি ওকে পুচকু ডাকে। তো বললো ঠিক আছে পিসি, আমি সকালবেলা পড়ে টরে এসে ওখানে চলে যাবো। আমি বললাম ঠিক আছে, বাড়ির কাছে যখন থাকবে তো রান্না করেও দিয়ে আসতে পারবো, অসুবিধে কী আছে। কিন্তু সকালবেলা ফোন করে পিসি বলছে যে বৌদি আমি আমার জায়ের বাড়ি যাব, তো সেখানে পুচকুকে নিয়ে যাবো, দেবে? আমি বলছি যে নিয়ে যাও। তাহলে দেখো মেয়েটার জন্য আশা করে মাংসটা আনলাম, এবার রান্না করলাম, ওকে মানে না দিয়ে খেতে কতটা খারাপ লাগছিলো, কিন্তু কী করবো বলো। এবার ওকে ওর পিসি নিয়ে গেছে, এবার না বললেও মনটা খারাপ লাগবে। এবার মিষ্টিকেও দিয়ে গেছে, বলছে তাহলে মিষ্টিকে দুদিনও রাখো, বাড়িতে কেউ নেই, বর বাইরে কাজে গেছে, আর মেয়ে জায়ের বাড়ি আগেই চলে গেছে। আর আমার ননদ যেখানেই যায় আমার মেয়েকে নিয়ে যায়, মানে ও খুব ভালোবাসে, ছোটো পিসিকে ভালোবাসে, ছোটো পিসিকে খুব ভালোবাসে। আর আজকে সেম সেম দুজনে একই কালারের জামা প্যান্ট পরেছে, ওর পিসিও কালো প্যান্ট, আমার মাম্মামও কালো প্যান্ট পরেছে, আর পিসি সাদা জামা পরেছে, মাম্মামও সাদা জামা পরেছে। ওর পিসি এসে অবাক বলে, এই মা পুচকু তুই আর আমি আজকে সেম সেম জামা প্যান্ট পরেছি। আনছি হ্যাঁ যাও সেম সেমই পরে দুজনে মিলে ঘুরে আসো। এই দুদিন হলো না ঘুরে আসলো, আবার দুদিন বাদে যাচ্ছে, তাহলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে না বলো? এবার কিছু করার নেই, যাক এখনই এত কষ্ট হচ্ছে, তাহলে মেয়ে যখন পরের বাড়ি যাবে তাহলে ভাবো তখন কতটা কষ্ট হবে। তো সেই ভেবে এখন আর ওইসব নিয়ে ভাবনা চিন্তা করি না, কিন্তু কোনো না কোনো দিক থেকে মনে ভেতরটা কেঁপে যায়, যেহেতু আমরাও মেয়ে ছিলাম, আমাদেরও মেয়ে দিয়েছে, তো সেই জন্য সেই দুঃখ কষ্টটা আমরা বুঝতে পারি, তাহলে আমাদের মায়েদের কেমন হতো।
তো এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, প্রাকৃতিক নিয়ম যেটা আছে যে মেয়ে হয়ে জন্মানো মানেই তাকে পরের বাড়িতে দেওয়া। আমরাও যেমন পরের বাড়ি এসেছি, আমাদের সন্তানকেও তেমন পরের বাড়ি দিতে হবে। তো সেসব কথা পরে ভাবা যাবে। আর এখানে আমি দেখো এখন যত কাজ ছিল টুকটাক সব সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন আলু ভাজবো। আর আজকে আলু ভাজা মানে টিপসটা তোমরা জেনে নাও, যদি কেউ মুচমুচে আলু ভাজা মানে কুচনো আলু ভাজা যদি মুচমুচে করতে চাও তাহলে এই টিপসটা ফলো করো, দেখবে কিন্তু আলু ভাজা খুব মুচমুচে হবে আর একদম তেল টানবে না। যা তেল তুমি দেবে সেই তেলটা আবার কড়াইতে থেকে যাবে। তো প্রথমে আলুটাকে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নুন আর হলুদ কিছুক্ষণ প্রায় 10 থেকে 15 মিনিট মাখিয়ে রাখবে। মাখিয়ে রেখে তারপরে আলুটা গরম তেলে ভাজবে। খেতেও কিন্তু আলুটা সুন্দর হয় আর তেলও একদম কম লাগে। তো এই টিপসটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু ভালোই হবে, আলু ভাজার তেলও বেঁচে যাবে। আর আলু ভাজাটা খেতে অনেকের আলু ভাজা আছে কুচনো আলু ভাজা কাদা কাদা হয়ে যায়, আর এই আলু ভাজাটা একদম কাদা কাদা হবে না, পুরো মুচমুচে থাকবে। তারপর আমি আলু ভাজা আর ভাত করেছি সকালে। কালো জিরে ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভেজেছি। গরম ভাত কিন্তু খেতে ভালোই লাগে। গোগল আর মাম্মা মামি তোমার দাদাভাই সবাই মিলে সকালে আজকে ওরা ভাত খেয়ে নিয়েছি। আর যেহেতু বাড়ি আছে দুটো ভাত খেয়ে নিই, খিদেও পেয়ে যায়, ভালো লাগে না অন্য কিছু খেতে গেলে তোমার দাদাভাই বকা দেয়। ওই জন্য বললো ডাইরেক্ট ভাত খাও, কাজে গেলে তো আর ভাত খাওয়া হয় না, সেজন্য ভাত খেয়ে নিলাম। তারপর আমার কাজ ছিল, কাজ মিটিয়ে চলে এসেছি। কটা বাজে জানো? এখন 12:30 বাজে। আমাকে একটার মধ্যে রান্না করতে হবে। আমি যে কীভাবে দৌড়ে দৌড়ে রান্না করেছি। আর তোমার দাদাভাই chicken এনে দিয়ে গেছিলো, ওটাকে আর কিছু করার টাইমও পাইনি। আর আজকে একবারে আলু টালু আর কিছু ভাজবো না, ডাইরেক্ট সব মাখিয়ে কড়াইতে বসিয়ে দেবো। তো এভাবেও মাংস একদিন রান্না করে দেখতে পারো, এভাবেও কিন্তু খেতে ভালো লাগে। আলু না ভেজে, আমি আলু কাঁচা অনেক সময় তাড়াহুড়ো থাকলে কাঁচা মেখে বসিয়ে দিই, কী করবো দেরি হয়ে গেছে 12:30, তাহলে আমাকে একটার মধ্যে ভাবো সব করতে হবে। তার জন্য তাড়াতাড়ি করে এইভাবে রেডিমেড কাজ এগুলো হচ্ছে, মানে চটজলদি বুদ্ধি খাটিয়ে তাড়াতাড়ি কাজ করার উপায় এগুলো হচ্ছে। তো এইভাবে দেখো আমি মাংসটাকে গোটা গরম মশলা আর পেঁয়াজ টমেটো দিয়ে ফোড়ন দিয়ে তারপরে এই মাংসটা দিয়ে একদম হাফ কষানো হয়ে গেছে। এবার লেবু পাতাটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, কিছুটা লেবু পাতা ছিল, ওটা দিয়ে আবার লেবু পাতা দিয়ে ভালো করে কষানোর পরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে, না দিলে হয় যেহেতু লেবু পাতার সেন্টটা তাহলে নষ্ট হয়ে যায়। আর খেতে কিন্তু মাংসটা দারুণ হয়েছিল। রাতে আবার রুটি দিয়ে আমরা খেয়েছি, একবেলা খেয়েছি ভাত দিয়ে, একবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য রেখেছি। আর এখানে যে টেবিলটা এখন বাইরে আনবো খাওয়ার জন্য, কারণ নিচে বসে খেতে খুবই কষ্ট হয়। আর যেহেতু গরম চলে এসেছে, বাইরে আমাদের ফ্যানও আছে, তোমরা জানো আমরা আগেও বাইরে খেতাম, তার জন্য বাইরে নিয়ে আসলাম টেবিলটা। এবার টেবিলটাকে যত্ন করে পরিপাটি করে নিয়ে নিলাম মুছে। তারপর ঘরের ভিতরে যে ফুলের মানে টবটা দেওয়া দিয়েছিলো ওটাকে বাইরে এনেছিলাম, কিন্তু আবার ভাত দেওয়ার সময় ভেতরে নিয়ে গেলাম, কারণ দেখছি টবটাকে বারবার টানা হেঁচড়া করতে করতে না গাছগুলো আবার নষ্ট হয়ে যায়, তার জন্য আমি আবার না ঘরে আবার দিয়ে দিলাম। তারপরে টেবিলটা মুছে টেবিলের নুনের কৌটো যেগুলো মানে থাকে আর কি, জলের বোতল সব কিছু ঠিকঠাকভাবে রেখে দিয়েছি। এদিকে মাংস কষানো হচ্ছে, এদিকে আমার এই কাজগুলো হচ্ছে।
এরপরে উঠোন আর আমাদের রাস্তা ঝাড় দিতে দিতে যে কোমর ব্যথা হয়ে গেছে আমার। দুটো উঠোন মানে কতবার যে ঝাড় দিতে হয়, এত পাতা পড়ে গাছের। আর এদিকে আমরা রাস্তা ঝাড় দিয়ে তো মানে ওই জামা কাপড়ে ঘরে ঢুকি না, একবারে স্নান করতে চলে গেছি। তারপরে উঠোন ঝাড় দেওয়ার পর, আর এটা হচ্ছে উঠোন ঝাড় দেওয়ার ঝাঁটা, এটা ঝাড় দিয়ে ঘরে যাওয়া যায়, অসুবিধা হয় না হাত পা দিয়ে। কিন্তু রাস্তা যেটা ঝাড় দিই সেটা ধরে আমরা আর ঘরে ঢুকি না, তার জন্য একবারে স্নান করার আগে রাস্তাটা ঝাড় দিয়ে উঠোনটা যখন তখন ঝাড় দেওয়া যায়, অসুবিধা হয় না। আর এত পাতা পড়ে, যেহেতু হাওয়া দেয় আর পাতাগুলো পড়ে বারবার নোংরা হয়, আর নোংরা দেখতে সানের উঠোন কেমন বাজে লাগে বলো, ওই জন্য বারংবার ঝাড় দিতে হয়। তারপরে এই যে ঝাড় দিয়ে এবার চলে যাবো রাস্তা ঝাড় দিতে। রাস্তায় কত পাতা জমেছে দেখো, পাতাগুলোকে নিয়ে আবার এখন এক জায়গায় করতে হবে। চারিদিকে ছড়িয়ে আছে, দুয়ারের সামনেটা একদম বাজে লাগে। এই দুয়ারের সামনেটাও পাতা পড়ে পড়ে জমে যায়। এবার সবসময় তো আর সম্ভব হয় না রাস্তা ঝাড়টা ধরে মানে ঘরে যাওয়া, তার জন্য রাস্তাটা দিনে একবারই ঝাড় দেওয়া হয় স্নান করার আগে। এইদিকে আমি ঝাড় ঝুড় দিয়ে স্নান করতে যাবো, তখনই ননদ ঢুকেছে মেয়েকে নেবার জন্য, তার জন্য আবার একটু দাঁড়িয়ে গেলাম। দিয়ে ও যাওয়ার পরে মিষ্টিকে দিয়ে গেল, মিষ্টিকে বেঁধে ফেঁধে জল টল খেতে টেতে দিয়ে আমি তারপর স্নানে যাব। আর এই হচ্ছে মানে আমার কাজ এতক্ষণ। এরপরে খেতে দেওয়ার পর আর কি কাজ, তারপর হচ্ছে রেস্ট নেওয়া।
বলে মা সাদা কালো পরবো। হ্যাঁ ও বল সাদা কালো পরবো। যা সাবধানে থাকবি, কোথাও যাবি না কিন্তু, খালি ঘুরে বেড়া। তোর পিসি আর তুই খালি হাওয়া খা, হাওয়া। দিল না তোমাকে দিয়ে গেল, এবার তুমি আমার কানের মাথা খাও বসে বসে। ভালো হয়েছে, নাই নাই ভালো হয়েছে। বদমাস মেয়ে, জল খাও, জল খাও, জল দিচ্ছি বাটিতে, জল খাও বাবা। আমি স্নান করে আসি, বসো। এক্ষুনি মামা আসবে, গোকুল দাদা আসবে, বসো, ঠিক আছে? একদম চিৎকার চেঁচামেচি হবে না, আমি চুপচাপ যাবো আর আসবো। গরম লাগছে মিষ্টি, জলগুলোকে ছিটিয়ে ছিটিয়ে ওর মধ্যে বসবে। এত বদমাস, জল ছিটাবি না উঠানে, আমি কিন্তু উঠান পরিষ্কার করেছি, ঠিক আছে? একদম করবে না কিন্তু, তাহলে কিন্তু পিটাবো।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে ডাইরেক্ট খাবার দাবার দিচ্ছি, তখন চলে এসেছি। এর মাঝখানে স্নান করে তুলসী গাছে জল দেওয়া, জামা কাপড় মেলা, একটু মিষ্টির সাথে গল্প করা, সবটাই করে নিলাম। পুজোও দেওয়া হয়ে গেছে। এবার মাংসটা তখন আর নামাইনি, যেহেতু কড়াইতে ছিল। এখন এই পুজো টুজো দিয়ে মাংসটা নামিয়ে নিচ্ছি। মাংসটা নামিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। গ্যাস তো আগেই পরিষ্কার করে নিয়ে গেছি, তারপরেই গেছি স্নান, মানে উঠোনটা ঝাড় দিতে গেছি, কিন্তু মাংসটা নামানো হয়নি। তারপরে এই যে তোমার দাদাভাইও চলে এসছে, গোগলও চলে এসছে। গোগল স্নান করে ওকে মাথা ব্যথা আশ্রয় দিয়েছি, দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি যে বাবা তুমি খেতে থাকো, আমি বাবা আসুক তো আবার আমি খাবো। তারপর তোমার দাদাভাইও আসলো, তারপর দুজনে মিলে আমরাও খেয়ে নিলাম। তারপরে গোগলকে নিয়ে আবার মাঠে দিতে যাবো একবারে বিকেল 4:30টার সময়।
জলটা খেয়ে নেবা কিন্তু, ঠিক আছে? জল দেওয়া আছে ব্যাগে, আর ব্রিক্স দিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে, ব্রিক্সটা ভালো করে বের করে পরে নেবা।
সোনা গলি থেকে যাবি, হ্যাঁ, আর সাইড দিয়ে যা।
তারপর তো এই যে একবার ডাইরেক্ট চলে এসেছি। এখন সন্ধ্যে তোমার 6:30 বাজে, যেহেতু গোগল আসবে, তোমার দাদাভাই আনতে গেছে। এই ফাঁকে আমি গোগলের দুধটাও গরম করে নিচ্ছি। আর সন্ধ্যেবেলা তো অনেকদিন ধরে সবাই মিলেই বলছিলাম ডিম টোস্ট খাবো। তো যেহেতু মাম্মাম, ওই যে বললাম যে মাম্মাম নেই, তোমার দাদাভাইয়ের মনটা খারাপ লাগছে, বলছে মেয়েটা নেই, এই সময় আমরা খাচ্ছি। এবার ছেলেটাও খেতে চাইছে। এবার আজকে ঘরে সেরকম কিছু আনা ছিল না, শুধু দুধই দিয়েছি খেতে, তার সাথে একটু ডিম টোস্ট করে দিয়েছি। আমি বললাম ঠিক আছে মাম্মাম আসবে তখন আবার করে দেবো। বলছে যে মেয়ে নেই, নিজেরও খেতে কেমন লাগে, গলা দিয়ে খাবার নামে। আমি দেখো তাহলে ও যখন থাকে তখনও তো আমরা করি, করি না তেমন না, এরকম মনের মধ্যে কেন আনো সব সময়? আজকে হয়তো তুমি এরকম বলছো, কোনো না কোনো কারণে যখন ওকে পড়াশোনা করতে বাইরে পাঠানো বা কোথাও ঘুরতে গেলো, তখন তুমি কি তাহলে কিছু খাবাই না, না খেয়ে থাকবা? ও আসবে তখন আবার করে দেওয়া যাবে। তার জন্য আবার ওই যে কথায় বলে না যে বাবার একটু মেয়ে সোহাগী হয় বেশি, মেয়েদের জন্য একটু বেশি চিন্তা হয়, ছেলেদের জন্য অতটা চিন্তা হয় না। আবার ছেলেদের জন্য নাকি মাদের চিন্তা হয় বেশি। আমার গোগল বলে যে পাপা কি পারি মা কা লাডলা। আমি হ্যাঁ। আবার তোমার দাদাভাই বলে তোমার একটু গোগলের জন্য বেশি চিন্তা হয়, আমার মাম্মামের জন্য চিন্তা হয়। আমি ঠিক আছে করো, চিন্তা করো, চিন্তা করতে কে বারণ করেছে? সন্তান সবই সমান, সে ছেলেই হোক মেয়েই হোক, হাতের পাঁচটা আঙুল এক নয়, কিন্তু পাঁচটা আঙুলের মধ্যে যে কোনো আঙুল কাটলে ব্যথা কিন্তু একই পাওয়া যায়, কোনোটা ব্যথা কম কোনোটা ব্যথা বেশি নয়। তো এই যে ভালোবাসা, সন্তানের ভালোবাসা, সে ছেলে মেয়ে যেই হোক ভেদাভেদ কখনো করি না। আর এই মা বাবার ভালোবাসা কখনো ছেলে মেয়েকে বলে বোঝানো যাবে না, আর কখনো ভালোবাসা ভাগও করা যায় না কম বেশি। যেটা আমি জানি, আমার মনে যেটা বলে, ভালোবাসা কখনোই ভাগ হয় না, বিশেষ করে তো সন্তানের ভালোবাসা কখনোই ভাগ হয় না। আর এখানে দেখো আমি ডিম টোস্ট করে কিন্তু গোগলকে দিয়ে দিয়েছি। আমি তোমার দাদাভাইকে স্লাইস রুটি এমনি আনতে বলেছি, ও ব্রাউন ব্রেড নিয়ে চলে এসছে। তারপর সেটাকে ছেঁকে নিলাম একটু, রুটি যেহেতু ছেঁকে তো খেতেই হবে, ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে ডিম টোস্ট করলাম। আর ডিম টোস্ট করার সময় যদি ডিমে ফাটানোর সময় একটু চিনি দিয়ে দাও না, খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো এই যে আজকে তিনটে টিপস দিলাম তোমাদের, যেমন চিকেনে তাড়াতাড়ি করার সময় কী করতে হবে, তারপরে যে আলু ভাজা কীভাবে মুচমুচে হবে, তারপরে তোমার এই ডিম টোস্টে কীভাবে খেতে স্বাদটা মানে খুব সুন্দর লাগবে। তুমি ডিম টোস্টে চিনি মিশিয়ে দেবে, স্বাদটা কিন্তু সত্যিই দ্বিগুণ হয়ে যাবে। আর এখানে আটা মাখলাম সন্ধ্যাবেলা, যেহেতু আটা মাখলাম রুটি করতে হবে, আটা মেখে রুটি করে সবাইকে খেতে দিয়ে দেবো। আর বাবা মা বাড়ি চলে এসছে আজকে, আজকে এক সপ্তাহ পর 8 দিনের মাথায় বাবা মা বাড়ি এসছে। তো বাড়িটা আর মাম্মাম চলে আসলে একদম আবার ভরা হয়ে যাবে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুরা। আর এইভাবে আমার পাশে দেখো, নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে সকাল সকাল।